ছেলেবেলা ছেলেবেলা তো কি করতে যাই বলবো, এখন শাশুড়ি আমার নাই, মানে তেল দিয়ে দিত নাকি। দেখতে পেলে মাথা প্রচন্ড ব্যথা করতেছে আর ঘাড়ের যন্ত্রণাটা আজকে বাড়ছে। তো দিদি একটু তেল দিয়ে দিল। আর কি বলবো, অনেক কাজ আছে আজকে, কাজ তো করতে হবে না। তো তোমাদের একটা অ্যাড্রেস দেওয়ার আছে, সব ধুতে হবে, দেখতে পাচ্ছ এগুলো ধুতে হবে। আর আপডেট পরে বলছি, আবার এগুলো সবগুলো দিদিকে বলি ধুতে, ধুয়ে দেবে। আর পিকো ডাক। এই যে আমার চুড়িদার যে যেগুলো কাপড়গুলো ওগুলো বানাতে দেওয়ার জন্য, এটা আমার হাজবেন্ডের, আর আমারটা করে রেখে দিয়েছে যে।
হাই।
তো এটা করছি কাজ, তো চলো দিয়েছি। তারপরে ওই যে কাপড়গুলো বানাতে দিয়ে আসলাম, রান্না রান্না মানে রান্না করবো, ভাত নামিয়েছি, ভাত খেয়ে মেয়ে বড় মেয়ে গেল কুচবিহারে কেনাকাটি করতে। আর আমি এখন কি করছি দেখো, ডাল, এটা কিন্তু ডাল না, এটা রাজমা। এটা আনছিলাম কলকাতার থেকে, সেই কলকাতার রাজমা দুই বছর আগে আনছিলাম, এত ভালো তোমাদের কি বলবো। তো এটা আজকে একটু রেসিপি বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো এটা এখন বসিয়ে দেবো এই প্রেশার কুকারে। আর উপরে যাবো ছাদে, রোদ্রুটা অনেক উঠে গেছে আজকে, প্রচন্ড গরম। ছাদে যাবো, ওই তোমার জামা মানে সব জামা কাপড় ধোয়া হয়ে গেছে, একটু পরে দেখাবো তোমাদেরকে। আর একটা
আমার বৌদি বাবাধাম যাচ্ছে, বাবার কাছে আজকে সব আয়োজন করতেছে রান্না। আমার থেকে চার দাম জল নিল।
হুম বলো।
তারপরে বৌদি বাবাধাম যাবে, একবারে সবকিছু আয়োজন করে যাচ্ছে।
হুম
তারপর আর কি বলবো বৌদি, বলো।
ঠিক আছে, কিছু বলতে হবে না। তো যাই হোক, জলটা নিয়ে রাখলাম, কেননা জল মানে প্রচন্ড পরিমাণে লাগবে, আর তখন হয়তো আমি থাকবো না, আর অসুবিধা হয়ে যাবে বসো, সে কারণে। তো যাই হোক, পরে আমরা কথা বলছি তোমাদের সামনে। তো জলগুলো নিলাম, এগুলো রেখে দিলাম সিঁড়িতে। রান্নাঘর থেকে রান্না করার জন্য আসছি, এখন রান্না করছি আর কি। এই যে রাজমা, এটা তখন বলেছিলাম তোমাদেরকে সেদ্ধ করে একদম ছোলা হয়ে গেছে, একদম ছাল সব কিছু তুলে নিয়েছি। আর এদিকে ডিম রান্না করছি এখন, ডিম সেদ্ধ বসিয়েছি, এখন রান্না করে নিই, সামনে আসছে করতে ভালো। আর এখানে এই আছে কচু হচ্ছে, তোমাদের দেখাচ্ছি পরে। তো যাই হোক, রান্না বাটা রান্না করা দেখাতে পারবো না, রান্নাটা সারি তারপর আবার এক জায়গায় যাবো।
চলো রান্না দেখাতে সময় নেই। কি বলবো তোমাদেরকে, এত হাওয়া চলছে বাইরে বলার মতো না, প্রচণ্ড হাওয়া। আর বৃষ্টি কোনো হবে না, নামগন্ধ নেই। তো এই যে এগুলো শুকোতে দিয়েছি, তখন একদম কড়কড়া হয়ে গেছে। এগুলো কি বলো তো তোমরা, কি বলতে পারবে? জানি কেউ বলতে পারবে না আমার মনে হয়। যাই হোক, পাঁপড় এগুলো সব নিয়ে যাবো নিচে। আর প্রচণ্ড হাওয়া। ওটা কি বলতো, ওটা যে পাট শাক আছে না, পাট শাকের ইয়ে তোমার মানে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ওটা ইয়ে করেছি আর কি। পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ওটাকে মানে শুক্তা বলে এক না, মানে শুকত বানাইছি, শুকত। তো যাই হোক, প্রচণ্ড হাওয়া দেখতে পাচ্ছ, বাপরে আকাশ দেখো মেঘ, কিন্তু হাওয়া থাকলে তো বৃষ্টি নামবে না। এখন মোবাইলে দেখলাম বৃষ্টি নামবে না, নামতে নামতে ছয়টা, একটু সম্ভাবনা আছে, তাও হবে কিনা তা আদৌ জানি না, মনে হয় হবে না, আমার তো মনে হয় তাই। তো যাই হোক চলো কাপড়গুলো যেগুলো শুকাইছে ওগুলো উঠে নিই। ধান দেবো মেপে। তো বন্ধুরা বৃষ্টি নেমে গেছে প্রচন্ড, দেখতে পাচ্ছ, মানে মোবাইলে একটা একবার আপডেট মানে আপডেট দেয় আর কি, এই বৃষ্টি নামবে এই নামবে না এরকম। তো যাই হোক, তোমার দেখেছি অনেকটা বৃষ্টি হচ্ছে, আর ছাদে সব জামা কাপড় ভিজা। কিভাবে দেখাবো, বৃষ্টি দেখাতে পারছি না আমি, মানে কাপড়গুলো তুলি নেই। কেন তুলি নেই? আমি জানি বৃষ্টি নামবে না, কারণ মোবাইল মোবাইলে দেখালো ছটার সময় বৃষ্টি বৃষ্টি নামবে। কালকে আবার দেখিয়েছিল, ওই তোমার এই যে কমে গেল। এই দেখো সব ভিজে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে ছাদে, মা সব ভিজে গেছে। এই দেখো ছাদে সব ভিজে, আর ছাদে যাবো কি লাগিয়ে দিচ্ছি ট্র্যাক। আর এখানে বৃষ্টি বৃষ্টি নেই, শেষ বৃষ্টি। এই যে দেখলো বৃষ্টি নাই, বৃষ্টি শেষ। মানে শুধু খালি একটুখানি দিল, মানে বলে না ধামাকা ড্যান্স বলে না একটা কিছু একটা নাম যাই ভুলে যাচ্ছে এই মুহূর্তে, বলে না ধামাকা হলো কি ড্যান্স, সেটাই আর কি। এই যে ডিম ভাজছি, আর রাজমা রান্না, রাজমাটা হয়ে গেছে আমার। এখন ডিমটা ভাজা করছি, ডান হাতে মানে বাঁ হাত দিয়ে নাড়ছি। আর এখানে যে পেঁপে, পেঁপেটা দিয়ে করবো, পেঁপেটা দিয়ে পোস্ত দিয়ে করবো। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে ওলটা যে সেদ্ধ করেছি, তো এটা এখন আমি মানে মাখা করবো, মাখছি আর কি বসে বসে। বৃষ্টি নাই, শেষ, সোজা একটুখানি আসলো, আর হবে না। আমাদের এখানে বৃষ্টি কবে থেকে নেই, মানুষ মানে কি বলবো, মানে মরার জায়গায় বসে গেছে। যাই হোক, ওলটা মেখে নিই, আর ঝোলটা ডিমের ঝোলটা নামিয়ে নিব, তাহলে শেষ। তারপরে চানে যাবো। তো চলো পরে আবার কোথায় যাবো না যাবো পরে আপডেট পাবে। হয়ে গেছে দেখো যে রাজমা, আর এখানে যে ওল সেদ্ধ, আর এই যে ডিমের ঝোল করেছি। পরে ওই তোমার পেঁপে দিয়ে পোস্ত দিয়ে ডিমের ঝোল করেছি, আর কি করবো। তো যাই হোক, রান্নাবাড়ি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। চান করে একটুখানি হাঁটতে গেছি রাস্তা।
একটুখানি রাস্তা হাঁটতে গেছি, একটুখানি গল্প করলাম বান্ধবীর সঙ্গে, গল্প করে ঘরে ঢুকলাম। বান্ধবী এবার আমাকে সাজিয়ে দিল, তো সিঁদুর টিঁদুর পরিয়ে দিল। আমি কোনো সময় মানে সীতা করি না, আমার সীতাতে এমনি পাক থাকে, দেখো পাক শীতে পাক থাকে, সেই কারণে আমি সীতা করি না। তো আজকে বলে যে কত কেমন লাগে তোকে, কেমন লাগে আমি জানি না, তুই করে দে। তো যাই হোক, এখন একটুখানি মানে ঘুমাবো। তো আবার একটুখানি বাজারে যাওয়ার কথা আছে, দেখি কখন যাই। ফ্রিজে জল, বাবা ম্যাঙ্গোটা খুলছিস তো? ম্যাঙ্গো আনছিলাম কালকে, ম্যাঙ্গোটা খুলছে, এখন খাবো একটুখানি। বন্ধ করতে বলছে, বন্ধ করছে না, আমি চুপচাপ দেখছি। তো যাই হোক বন্ধুরা, শুয়েছিলাম, কয়েকটা ভিডিও দেখলাম, সবার তো ভিডিও দেখতে হয়। ঘুম পাচ্ছে না কেন জানি না, টেনশন মাথার মধ্যে টেনশন হচ্ছে জন্য ঘুম পাচ্ছে না। তো যাই হোক, আর কথা বাড়াবো না, যা রান্না ওটাই রাত্রেবেলা হয়ে যাবে। রাত এখন বাজে আটটা। আর যা বৃষ্টি, মানে ভাবছি বৃষ্টি হবে না ভাবছিলাম, তো মানে কী বলবো, এত বৃষ্টি নেমে গেছে, জামা কাপড় সব ভিজে গেছে। তো সবগুলো ওগুলো সবগুলো রাখা আছে সিঁড়িতে, কালকে আবার দেখি কী হয়, ওগুলো মেলতে হবে কালকে। তোমাদের আর বাপরে দেখানো দেখাতে পারিনি। তো যাই হোক, দেখা মানে দেখানোই হয়নি আর কি। ঘুমে পাচ্ছে না, চিন্তা টেনশনে ঘুমে পাচ্ছে না, জানি না কেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। কালকে আবার একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো।